দুই হাজার চব্বিশের আন্দোলন কেন হয়েছিল? এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য। আর বৈষম্য দূর করতে গিয়ে এই দেশের ক্ষমতাসীন দল পনেরো বছর থাকা আওয়ামী লীগ পালাতে হয়েছে। কথা ছিল একটাই, আমরা এই বাংলাদেশে বৈষম্য চাই না। কিন্তু এখন বিএনপির বড় বড় নেতাগুলো প্রকাশ্যেই বৈষম্য করছে। আপনি হয়তো প্রশ্ন করবেন কিভাবে বৈষম্য হচ্ছে। এখন আমার এই বাংলাদেশের এইট্টি পার্সেন্ট সাধারণ জনগণ নির্বাচন চাই না। কথা একটাই, কাকে চাই? ডক্টর ইউনূসকে চাই। অথচ প্রকাশ্যে প্রতিনিয়ত বলছে বিএনপির নেতাগুলো, রিজভী সাহেব, মির্জা ফখরুল সাহেব, বিএনপির যত নেতাগুলো আছে, মির্জা আব্বাস থেকে ধরে প্রত্যেকটা মানুষ কথা একটাই, নির্বাচন চাই আর এদেশের সাধারণ জনগণের জন্য চাই। অথচ জনগণ এইট্টি পার্সেন্ট কথা একটাই বলছে, নির্বাচন চাই না। তার মানে বৈষম্য করা হচ্ছে।